وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ, আজকের এই রেসিডেন্সিয়াল মডেল মাদ্রাসা বাউফলের উদ্যোগে আজকের এই মুবারক মজলিসের সুযোগ্য সম্মানিত সভাপতি, আজকের মাহফিলের সম্মানিত প্রধান অতিথি, এই মাটি এবং মানুষের ভালোবাসার সন্তান, আল্লাহ রাব্বুল আলামিন যে মানুষটিকে শত জুলুমের পরেও আপনাদের সন্তান হিসাবে আবার আপনাদের কাছে ফিরিয়ে দিয়েছেন, আপনাদের প্রিয় মাসুদ, যিনি আমাদের কাছে আমাদের প্রিয় ভাই ডক্টর শফিকুল ইসলাম মাসুদ। মঞ্চে উপবিষ্ট আছেন বিশ্বজয়ী কারি, আমাদের অত্যন্ত ভালোবাসা মাওলানা হাফেজ জাকারিয়া, অন্যান্য উলামায়ে কেরাম আমার সামনে উপবিষ্ট আছেন। আল্লাহর আসমানের নিচে জমিনের উপরে সবচেয়ে সম্মানিত ব্যক্তি যারা, তার মধ্যে যারা কোরআনুল কারীমের শিক্ষক, সেই সকল সুযোগ্য সম্মানিত শিক্ষকবৃন্দ, সম্মানিত বিভিন্ন পর্যায়ে আসাতেজায়ে কেরাম, উলামায়ে কেরাম, ফুজালায়ে এজাম, বিভিন্ন পর্যায়ের ইমাম খতিব, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের সম্মানিত বিভিন্ন বিষয়ের শিক্ষকবৃন্দ, বিশেষ করে বিভিন্ন পর্যায়ের অভিভাবক এবং মণ্ডলী উপস্থিত আছেন আমাদের প্রিয় মা এবং বোনেরা, আমার প্রিয় তরুণেরা, সকলকে এই মধ্যাহ্নে যখন গরম খাবার পরে মন চায় একটু ছায়া, একটু বিছানা, সেই সময়টুকু উপেক্ষা করে ভালোবাসায় ভরা এক মজলিসে যারা উপস্থিত হয়েছে, আমি একবার আপনাদেরকে সালাম দিয়েছি, আরো একবার আপনাদের কাছে দোয়া পাওয়া এবং করার আশায় সালাম নিবেদন করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ভাই, আপনারা ভালো আছেন? ভাই, দুপুরের খাবারটা ভালো হয়েছে তো? ভাই, খাবারের পরে পর্যাপ্ত পানি খেয়েছেন তো? ডিহাইড্রেশন হয়ে যাওয়ার সম্ভাবনা আছে, এই জন্য বোতলটা সাথে রাখবেন, মাঝে মাঝে দু এক ঢোক করে পানি খাবেন। তাহলে আপনারা ভালো আছেন, খাওয়া ভালো হয়েছে, আমরা আমাদের প্রোগ্রামকে উপভোগ করছি, আপনাদের শরীরকেও আল্লাহ ভালো রেখেছেন। তাহলে আমরা আরেকটু প্রাণবন্ত ভাবে আল্লাহ রাব্বুল আলামিনের কৃতজ্ঞ হচ্ছি। সকলে আনন্দ চিত্তে বুলন্দ আওয়াজে আরো একবার করি আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ। এখন মনে হলো যে আমাদের হামটা আমরা একদম উপভোগ করে আপনাদের কাছে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে নিবেদন করেছি। প্রিয় ভাইয়েরা, আমি আপনাদের কাছে আমাদের প্রিয় ভাই ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাইয়ের একরকম আহ্বানে, একরকম নির্দেশনায় আমি এখানে দীর্ঘ একটা পথ অতিক্রম করে এসেছি। আবার জাস্ট আপনাদের এখান থেকে নেমে একটা দীর্ঘ পথ আমাকে অতিক্রম করতে হবে। আমি আপনাদের কাছে এই যে 20-30 মিনিটের জন্য আসলাম, এই আশাটুকু যেন প্রফিটেবল হয়, এই বসাটুকু যেন আমাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে নাজাতের ওসিলা হয়, এই জন্য আমি আপনাদের কাছে কিছু কথা রাখবো, যেই কথাগুলি হয়তো আপনাদের জানা, কিন্তু আমি আরো একবার স্মরণ করাই দেওয়ার নিয়তে আপনাদের কাছে কিছু কথা বলতে চাই। এই জন্য অনুরোধ থাকবে আপনাদের কাছে, ডানে বামে সামনে পেছনে আমরা না তাকিয়ে আমরা যেন আমাদের এই সময়টুকুকে মূল্যবান গনিমত মনে করে আমরা যেন কিছু কথা বলা আল্লাহ রাব্বুল আলামিন যেটা আমাদেরকে দিয়েছেন সেই আমানতটুকু যেন আমরা আমাদের নিজেদের মধ্যে নিতে পারি। প্রিয় ভাইয়েরা, আপনাদের কাছে জানতে চাই, বিগত 1.5 বছর থেকে 1.75 বছর আগেও বাংলাদেশের যে চিত্রটা বিগত 16-17 বছর আমরা দেখেছি, আমরা কি বিগত 16-17 মাসে এর থেকে বেশি খারাপ আছি না ভালো আছি? বুঝে বলতে হবে, ভালো না খারাপ? অনেকেই কিন্তু ডায়লগ মারে আগে ভালো ছিলাম। বুঝতে হবে আগে এরা চোরের সাথে ছিল, ডাকাতির সাথে ছিল, জুলুমের সাথে ছিল, অন্যায়ের সাথে ছিল। নতুন বাংলাদেশে এগুলো করতে পারতেছে না এবং আগামীতে করতে পারবে কিনা এই দুশ্চিন্তায় যারা আছে তারাই কেবল বলে আগে ভালো ছিল, নচেত মানুষের বিবেক থাকলে এই কথা বলতে পারে না। এই জন্য তরুণদেরকে, যুবকদেরকে, শিক্ষিত মানুষদেরকে শপথ নিতে হবে যে আগামীর বাংলাদেশ আপনি কোন দিকে দেখতে চান? আগামীর বাংলাদেশ কি আবার পুরাতন রেজিমে ফেরত নিতে চান নাকি নতুন বাংলাদেশের দিকে যেতে চান? এটার জন্য আপনাকে দেখে শিক্ষা নিয়ে সামনে এগোতে হবে, ঠিক কিনা? প্রিয় ভাইরা, নবীজির সিরাত আপনারা অনেক পড়েছেন, কিন্তু আপনারা যদি নবীজির সিরাতের একটু গবেষণামূলক নবীজির সিরাত আলোচনা করেন তাহলে দেখবেন আল্লাহর নবী যখন দ্বীনের দাওয়াত নিয়ে আসলেন, বুঝে থাকলে বলেন তো কারা দ্বীনের দাওয়াত সবার আগে গ্রহণ করেছিল, মুরব্বীরা না তরুণরা? কেন? আল্লাহ হেদায়েত দিয়েছিলেন এই জন্য, এই তো মোটা দাগ। কিন্তু আরো কিছু দাগ আছে। আল্লাহ নবী পৃথিবীতে আসার মাত্র 40 বছর আগে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ছোট, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুনিয়ায় আসছেন তার কিছুদিন আগে আব্রাহা নামক একজন বাদশা হস্তি বাহিনী নিয়ে মক্কার লোক জীবনে দেখে নাই এরকম বাহিনী নিয়ে খানায় কাবা ধ্বংস করার জন্য আসছিল। এই গল্প কি আপনারা জানেন?
মাশাআল্লাহ। ওই সময়ে আব্দুল মুত্তালিব তার উট, তার ভেড়া ছাগল ওইগুলোর জন্য আব্রাহার প্রতিনিধির কাছে যে বলেছিলেন যে বাবা আমার এইগুলো যেইগুলো ধরে ধরে নিয়ে গেছো, এইগুলো ধরো না, এইগুলো আমারে দিয়ে দাও। আর চিন্তা করছে সে মক্কার লিডার খানায় কাবা নিয়ে আমার কাছে কথা বলতে আসবে, বলছে কাবার বিষয়, বলছে এটা যার ঘর উনি এটা বুঝবে, এটা বোঝার দায়িত্ব আমার না, আমারটা আমারে বুঝাই দাও। উনি খানায় কাবার সামনে যে বলছে আল্লাহ তোমার ঘরকে তুমি হেফাজত করো। ভালো করে পয়েন্টটা মাথার মধ্যে ঢুকায় নেন, ভালো করে পয়েন্টটা মাথার মধ্যে ঢুকান। মুরব্বীরা কেন ঈমান আনতে পারলো না? হেদায়েত তো দেয় নাই, কিন্তু দ্বিতীয় কথা ছিল ওরা দেখছে আল্লাহর ঘরকে আল্লাহ আব্রাহার বাহিনী থেকে হেফাজত করছেন, আল্লাহ তৈরান আবাবিল ঝাঁকে ঝাঁকে পাখি পাঠায়া তাদেরকে তুষ বানায় দিছেন। ওরা মনে করছে আরে সুবহানাল্লাহ, আল্লাহর ঘর যেটা বাইতুল্লাহ, ওর মধ্যে 360টা মূর্তি আছে, আল্লাহ যদি মূর্তি পছন্দ না করে, মুহাম্মদ সাল্লাল্লাহু নতুন করে এসে বলছে এক ইলার অনুসরণ করো, মূর্তি পূজা করা যাবে না, আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া কাউকে ডাকা যাবে না। আল্লাহ যদি এত অপছন্দ করত তাহলে খানায় কাবার ভিতরে যে মূর্তি ছিল ওই সময় তো আল্লাহ রাব্বুল আলামিন খানায় কাবা হেফাজত করছে। তার মানে ওদের বুঝে ঝামেলা ছিল, আল্লাহ আল্লাহর ঘর হেফাজত করছে, আর ওরা মনে করছিল আমরা চোখ দিয়ে দেখলাম মূর্তি টুর্তি থাকার পর আল্লাহ হেফাজত করলো, তাহলে আমরা কেন ঈমান আনি? আমরা তো ঠিক বিশ্বাসের উপরে আছি। এটা অন্যতম একটা কারণ। সিরাত থেকে এটা একটা পাঠ খেয়াল করেন, যে তরুণরা দেখছিল না ওই আব্রাহার ঘটনা, ওই তরুণদের মধ্যে হযরত আলী ছিলেন, ওই তরুণদের মধ্যে সাইয়্যিদিনা বেলাল ছিলেন, তরুণদের মধ্যে ওমর ছিলেন, ওই তরুণদের মধ্যে মুসআব ছিলেন। উনারা ঈমান আনতে দ্বিধা করেন নাই, কেননা ওই ঘটনা তো ওনারা দেখে নাই। আর যারা দেখছে ওরা চিন্তা করছে খানায় কাবা আল্লাহ বাঁচালো, ওর ভিতরে তো মূর্তি ছিল, তাহলে হলেও হতে পারে। এই জন্য তাদের ঈমান আনার ক্ষেত্রে দুর্বলতা ছিল। কিন্তু যেই না মক্কা বিজয় হয়ে গেল, মক্কা বিজয়ের পরে ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাত, তখন তাদের দিল পরিষ্কার হয়ে গেল। তারা দেখলো আসলে মূর্তি খানায় কাবাকে হেফাজত করে নাই, খানায় কাবার ভিতরে মূর্তি 360 আল্লাহর নবী একটা একটা করে লাঠি দিয়ে পতন করায় ফেলছেন। তখন কিন্তু আবু সুফিয়ান ঈমান আনছেন, তখন কিন্তু আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আব্বা আবু কুহাফা তিনি ঈমান আনছেন। মুরব্বীরাও তখন বুঝে ফেলছে আসল কানেকশন মূর্তির সাথে না, আসল কানেকশন আল্লাহর সাথে। আমি বুঝানোর জন্য বললাম যে মুরব্বীরা এতদিন পর্যন্ত বাংলাদেশের পরিবর্তন দেখতে পান নাই, আপনাদের সামনে হাজার দৃষ্টান্ত উপস্থাপন করার পরেও আপনারা নানান কথাবার্তা বলে ডাইনে চলেছেন, বামে চলেছেন। নতুন বাংলাদেশে তরুণরা আপনাদেরকে দেখায় দিছে এই বাংলাদেশের মানুষ ইসলাম পছন্দ করে, জুলুমের সাথে থাকতে চায় না। তরুণরা শপথ নিয়ে সেই রেজিমকে ভেঙে দিয়েছে। এখন আপনাদেরও সময় এসেছে সিদ্ধান্ত নেওয়ার, আগামীর বাংলাদেশে ইসলামের পক্ষে আপনাকে থাকতে হবে, ঠিক না?
প্রিয় ভাইয়েরা, থামেন থামেন, কথা শোনেন আগে। প্রিয় ভাইয়েরা, আমি আপনাদের কাছে দুইটা দিকের কথা আপনাদের কাছে সংক্ষিপ্ত বলবো। গভীর মনোযোগে আপনার সাথে দুইটা বিষয় আপনাকে পরিষ্কার হতে হবে। প্রথম বিষয় হচ্ছে, আমরা সবাই বলি কোরআন আমাদেরকে বেনিফিট দেয়, কোরআন কারীম আমাদেরকে উপকার দেয়। আমাদের জিজ্ঞাসা করলে আমরা হো হো বলি, কিন্তু যদি জিজ্ঞাসা করা হয় এই কোরআন, কোরআনের শাসন, আল্লাহর বিধান, আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনের কালামুল্লাহর প্রতিষ্ঠান, যে প্রতিষ্ঠানের উদ্যোগে আজকের মাহফিল, এইগুলো আমাদেরকে আসলে বেনিফিটটা কি দেয়? ভাই বলেন তো ভাই, যে কোন একজন কি বেনিফিট দেয়? একজনের কাছে আমি XYZ কারোর কাছে জিজ্ঞাসা করছি, উনি বলবে হুজুর এগুলো হুজুররা জানে, এগুলো আমাদের জানার কাম না। আছে না ভাই? আমি আপনাদের কাছে বলতে চাই, আম জনতার মধ্যে কোরআনের বুঝ যদি না দেওয়া যায়, আপনার ঘর থেকে যদি আপনার সন্তানরা নৈতিকতায় পরিবর্তন না হয়, তাহলে এই বুঝটা স্থায়ী হয় না। এই জন্য বেস লাগে। কোরআন এই বেসটা আপনাকে শিখিয়েছে। আমি দুইটা পয়েন্ট এখানে আপনাদের কাছে দুইটা আয়াতে কারিমা উপস্থাপন করব। প্রিয় মুসলমান, কোরআনুল কারীম আমাদেরকে অনেক উপকার দেয়, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলছে মৌলিকভাবে কোরআনুল কারীম আমাদেরকে চারটা উপকার দেয়। কয়টা? সবাই বলেন না, যারা ক্লান্ত হয়ে যাবে একসাথে বলতে হবে কয়টা? হাতগুলা নিচে নামান। অনেক শ্রোতা আছেন খুবই আকর্ষণীয়, তারা বলার আগেই রেডি। আমি আপনাদেরকে জিজ্ঞাসা করব কয়টা দেয়, একসাথে সবাইকে হাত তুলে দেখাতে হবে চারটা। বলেন তো কোরআনুল কারীম আমাদেরকে মৌলিক প্রাথমিক কয়টা উপকার দেয়? সব হাত ওঠে নাই, ওয়ান মোর টাইম, হাত নামান, একসাথে সবাইকে তুলতে হবে কয়টা? মাশাআল্লাহ, মুখস্থ করে ফেলবেন এটা, কোরআনের দর্শন, কোরআন এটা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহান নাস قد جاءتكم موعظة من ربكم وشفاء لما في الصدور وهدى ورحمة للمؤمنين। আল্লাহ বলছেন দুনিয়ার মানুষ, কোরআনুল কারীম তোমার জন্য এমন বড় নিয়ামত। এক নম্বর কোরআন হচ্ছে, ও আমার হাবিব আপনি জানাই দিয়ে রাখেন, কিয়ামত পর্যন্ত মানুষের জন্য আমি আল্লাহ জানালাম, কদ জাআতুম মাউইযাতুম মির রাব্বিকুম, আল্লাহর পক্ষ থেকে তোমাদের কাছে এই কালামটা হচ্ছে ওয়াজ, আল্লাহর পক্ষ থেকে এটা উপদেশ। আমি বোঝানোর জন্য মাঝে মাঝে বলি, আল্লাহর পক্ষ থেকে এটা বান্দাদের জন্য প্রেসক্রিপশন। কেমনে প্রেসক্রিপশন? ভালো করে খেয়াল করেন, আমি আপনাদের জন্য একটু দেখাই। যারা ডেডিকেটেড ডাক্তারের কাছে কখনো গেছেন, যেই ডাক্তার প্রেসক্রিপশন করে আপনাকে ঔষধ দেয়, এরকম ডাক্তার জীবনে দেখাইছেন? বলেন তো, তারা প্রেসক্রিপশনে ওষুধ লিখে দিছে, হাত তোলেন। ওই হাতুড়া ডাক্তার না, যেগুলো যে ডিসপেন্সারিতে খাইছেন ওষুধ, এটা না, যারা প্রেসক্রিপশনে ওষুধ দিছে, হাত তোলেন। হ্যাঁ, মাশাআল্লাহ, প্রচুর রুগী আছে, বোঝা গেল তারা।
ভালো করে খেয়াল করেন, একটা প্রেসক্রিপশন আপনি হাতে নিয়েছেন, হাতে নেওয়ার পরে দেখবেন উপর দিকে হয় বা ভাঁজ করা আছে অথবা দাগ দেওয়া আছে, বাম পাশে একটা ভাঁজ আছে অথবা দাগ আছে, ডান পাশে এই জায়গায় আপনার জন্য ঔষধ লেখা থাকে, কিন্তু বাম পাশে যে গ্যাপটা আছে, আপনি যাওয়ার পরে ডাক্তার আপনার প্রেশার মাপছে, মাপার পরে এই জায়গায় লিখেছে, ডাক্তার আপনার সুগারটা কত এখানে লিখছে। এরপরে ডাক্তার জিজ্ঞাসা করছে কি সমস্যা বলেন তো, বলছে শুধু পেটের মধ্যে জ্বলে, কতদিন ধরে জ্বলে, খাওয়ার আগে জ্বলে না পরে জ্বলে, বাথরুম কি ক্লিয়ার হয় কি হয় না, গ্যাসের বড়ি খান কি খান না, নানান কিছু জিজ্ঞাসা করে, ঔষধ লেখে না, বাম পাশে ছোট্ট ছোট্ট করে কি যেন লিখে রাখে, এরপরে ডান পারে আপনার ঔষধ দিয়ে বিদায় করে দিছে। ভালো করে বুঝে থাকেন, যেই মানুষ ডাক্তার যদি সে পড়ালেখা করা ডাক্তার হয়, বাম পাশে যে ছোট্ট করে লেখছে এইটা হচ্ছে আপনার রোগ বৃত্তান্ত, এইটা হচ্ছে আপনার জন্য কি কি সে ফাইন্ডিংস পাইছে ওইটা সে লিখে রাখছে, পরবর্তীতে দেখলেই বুঝবে কি কারণে ঔষধ দিয়েছিল। এই যে আপনার জন্য বাম পাশে রোগের বৃত্তান্ত লিখে ডান পাশে আপনার প্রেসক্রিপশন করে দিল। আল্লাহ বলছেন নবী আপনি জানায় রাখেন, কদ জাআতুম মাউইযাতুম মির রাব্বিকুম, আল্লাহর পক্ষ থেকে তোমাদের জন্য এরকম একটা প্রেসক্রিপশন আসছে, কিয়ামত পর্যন্ত মানুষের যা লাগবে আল্লাহ জানেন, আর জানার কারণে রব্বুল আলামিন এইটাকে তোমাদের জন্য মাউইজা তথা প্রেসক্রিপশন বানায় দিয়েছে। এখন বাউফলের কোন মানুষ আমার কাছে আসতে পারেন যে হুজুর দারুণ কথা বলছেন তো, কোরআন প্রেসক্রিপশন বলেন না ভাই, বহুদিন পরে বাম হাতের এই কোনার এই জায়গায় একটা চুলকানি হয়েছে, এটা ভালো হয় না, দয়া করে তো ওষুধটা দিয়ে যায়। যদি কেউ আমার কাছে আসেন আমি তাকে বলবো কোরআন এইটার ওষুধ আপনাকে দিতে পারে, কিন্তু কোরআন আবার ক্লিয়ার করতেছে যে কোরআন আসলে কোন জায়গায় ডাক্তারি করার জন্য আসছে সেটাও তোমাকে জানতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন قد جاءتكم موعظة من ربكم وشفاء لما في الصدور। কোরআন তোমার জন্য ডাক্তারি, কিন্তু সব জায়গার জন্য নয়। কোরআন এমন জায়গার ডাক্তারি করবে দুনিয়ার কেউ যেটা ডাক্তারি করতে পারে না। আল্লাহ বলতেছেন নবী আপনি জানায় রাখেন, একটা মানুষের বাহ্যিক যতই ঠিক হোক না কেন, তার অন্তর যদি ঠিক না হয়, কোরআন দিয়ে যদি সে সার্টিফিকেটটা অর্জন করতে না পারে, সে যদি ফিটনেস প্রমাণ করতে না পারে, আল্লাহ বলতেছেন ওই ফিটনেসটা অন্য কিছু নয়, ওই ফিটনেসটা হচ্ছে বান্দার অন্তর ঠিক হতে হবে। নবী বলছেন ইজা সলুহাত সলুহাল জাসাদু কুল্লু ওয়া ইজা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লু আলা ওয়া হিয়াল কলব। বান্দা তোমার অন্তর যদি ঠিক না হয়, তোমার বাহ্যিক হাজার কিছু ঠিক হওয়ার দ্বারা তুমি আল্লাহর জান্নাতে যাওয়ার সার্টিফিকেট পাবে না। অতএব আল্লাহ বলছেন এই কোরআন পরিবর্তন যেখানে করবে সেইটা হচ্ছে তোমার অন্তরকে পরিবর্তন করে দিবে। কোরআন ছাড়া বান্দার অন্তর পরিবর্তন করার কোনো ডাক্তার নাই, ঠিক না?
আপনি ঠিক বললেও ঠিক, না বললেও ঠিক, কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এটাই হচ্ছে তরিকা। আপনি দুনিয়ার বুকেও যদি দেখেন ফিটনেস যদি আপনার না থাকে তাহলে আপনার কোনো দাম নাই। আপনার বাউফলের একটা ছেলে পেপারে বিজ্ঞাপন দেখছে, পেপারে বিজ্ঞাপন দেখে দেখে পেপারে তার জন্য সার্কুলার আসছে একটা, যে সেনাবাহিনী সেকেন্ড লেফটেন্যান্টের জন্য লোক নেবে। সেনাবাহিনীর দুই ধরনের নিয়োগ হয়, একটা নিয়োগ হয় জেনারেলি যারা সৈনিক হিসাবে ঢুকবে, এদের যত বড় প্রমোশন হোক ওয়ারেন্ট অফিসারের উপরে এদের কোনো আর র্যাঙ্ক হয় না। আর যদি কেউ সেকেন্ড লেফটেন্যান্ট থেকে যায় তাহলে এই লোকটা হতে পারে কোনো এক সময় সেনাবাহিনীর প্রধানও হয়ে যেতে পারে। ওই ছেলের জন্য যোগ্যতা কি কি? এক নম্বরে বলছে এসএসসি এইচএসসি তে অথবা দাখিল আলমে সেকেন্ড ডিভিশন থাকা, সেকেন্ড ডিভিশনের নিচে যাওয়া যাবে না। দুই নম্বর 5 ফিট 6 ইঞ্চি হাইট হতে হবে, ভালো করে খেয়াল করেন। তিন নম্বরে ফৌজদারি কোনো মামলার আসামি হওয়া চলবে না, থানা ক্লিয়ারেন্স লাগবে। চার নম্বরে ফিজিক্যালি ফিট হতে হবে। ওই ছেলে লাফ দিয়ে উঠে বলছে সুবহানাল্লাহ, চাইছে সেকেন্ড ডিভিশন, আমি তো দুইটাতে গোল্ডেন এ প্লাস, চাইছে 5 ফিট 6 ইঞ্চি, আমি তো এটা 6 ফিট লম্বা, বাপ দাদার বংশে কোনো ফৌজদারি মামলা নাই। আর আমি দেখতে শুনতে বোঝেন তো 6 ফিট যে লম্বা হয় কিরকম ফিজিক্যাল ফিটনেস। কাগজপত্র জমা দিছে, কথার কথা। এরপরে তার জন্য রিটার্ন চলে আসছে যে অমুক তারিখে তুমি অমুক ক্যান্টনমেন্টে আসো, প্রাথমিক নির্বাচনী পরীক্ষা হবে। কাগজপত্র নিয়ে হাজির। যাওয়ার পরে প্রথমে বলছে সেকেন্ড ডিভিশন দুইটা লাগবে, দেখে দুইটাতে গোল্ডেন এ প্লাস, ওকে যাও। এরপরে বলছে যে বাবা দেখি তো তোমার থানা ক্লিয়ারেন্স আছে কিনা। ওরে সুবহানাল্লাহ, থানা ক্লিয়ারেন্স কমপ্লিট। থানা থেকে তাকে জানাইছে বাপ দাদার বংশে কোনো ফৌজদারি মামলা নাই। তিন নম্বরে এবার বলছে যে তোমার লম্বা কতটুকু একটু মাপ লাগাও তো, 5 ফিট 6 ইঞ্চি এটা দড়ি দিছে, এই বেটা তো 6 ফিট। আল্লাহ, যেই না ওই জায়গায় মাপ দিছে দেখে নাক বাইতে যায়, বলে ব্যাককল কোথাকার, এত লম্বা মানুষ হয় নাকি, তুই নিচ দিয়ে যা, নিচ দিয়ে গেছে। এরপরে সর্বশেষ বলছে কি ফিজিক্যাল ফিটনেস ট্রেনিং হবে, তুমি খালি গা হও। ভালো করে খেয়াল করেন, অনেক খালি গা করে দিছে। খালি গা করে এখন যদি ফিজিক্যাল ট্রেনিং করে বলি, বলছে সামনের দিকে হাত দুটা সোজা করো। এখন এই বেটা সামনের দিকে দুই হাত সোজা করছে, যেই না সামনের দিকে দুই হাত সোজা করছে, ডান হাতটা পুরা সোজা, কিন্তু বাম হাতটার এই সাইডটা আঙ্গুল একটুখানি ভাঁজ, এরকম করে ভাঁজ। এখন যেই রকম ট্রেনার, সে বলছে তোমার বাম হাত বাঁকা কেন, হাত সোজা কেন? বলছে স্যার জন্মের থেকেই আমার সাইডটা আঙ্গুল একটু সোজা হয় না। বাউফলের লোক, আপনারা বুদ্ধিমান মানুষ, ভালো করে বুঝে থাকলে বলেন, উভয়টাতে গোল্ডেন এ প্লাস, ফৌজদারি মামলা নাই, 6 ফিট লম্বা, সিনা এত বড়, দেখতে শুনতে সুদর্শন, তার কোনো খুঁত নাই, ডান হাত সোজা, বাম হাতের চার আঙ্গুল একটু ভাঁজ, পরে কি সেনাবাহিনীতে নিবে? যারা বললেন তারা বুঝেন নাই, সেনাবাহিনীতে নিবে? আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কদ জাআতকুম মাউইযাতুম মির রাব্বিকুম ওয়া শিফাউল লিমা ফিস সুদূর। তোমার দেখতে অবয়ব অনেক সুন্দর হতে পারে, রাজনৈতিক পরিচয় তোমার বড় হতে পারে, এলাকার মানুষ তোমার পিছে পিছে দৌড়াতে পারে, তোমার প্রভাব প্রতিপত্তি টাকা পয়সায় বাহাদুরি থাকতে পারে, কিন্তু কোরআনের রঙে যদি তোমার হৃদয় পরিবর্তন না হয়, আল্লাহর পক্ষে যদি তোমার অবস্থান না হয়, ইসলামকে বিজয় করার আন্দোলনে তুমি যদি শরীক না হও, তোমার বাকি কোনোটা আল্লাহর কাছে ফিটনেস হিসেবে বিবেচিত হবে না। আল্লাহর কাছে ফিটনেস হচ্ছে তুমি কোরআনের পক্ষে কিনা, ঠিক কিনা? এই কথাটাই আমাদের লোকজনের কাছে বললেই আমাদেরকে বলে, সাইফুল্লাহ ভাইকে তো মনে করছিলাম ইনি রাজনীতি করে না, এখন থেকে হুজুরও রাজনীতি করে। আছে কিনা একদম? এটা আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এটা তোমার কোরআনের দ্বিতীয় কাজ, তোমার অন্তরকে উজালা করে দিবে। এখন তাহলে বলেন, আমার বাচ্চা কাচ্চাকে, আমাদের সন্তানদেরকে মাদ্রাসায় দ্বীনি শিক্ষায় হাফেজে কোরআন এইটা বানানোর প্রয়োজন আছে কিনা?
আছে।
বলেন তো আছে, কিন্তু দেওয়ার সময় তো আর এদিকে তাকান না, খালি ঠিক ঠিক বলেন, কিন্তু নিজের সন্তানের কথা একবার বিবেচনা করলেন না। আরে এই ছেলে আমার জন্য যদি জানাজায় দাঁড়ায় যেতে পারে, এই ছেলে যদি আমার মরার পরে হাফেজে কোরআনের পিতা হিসাবে আমার দাফনটা হয়ে যায়, আমি পারি নাই, আমার কপাল ঘুরে যাবে। হাফেজ মাওলানা জাকারিয়া তার সবকের ক্ষেত্রে ওই কথাটাই বলছে, হাফেজে কোরআন যদি হয়, আল্লাহর কোরআনওয়ালা হয়, আল্লাহ বলবেন পড়তে থাক, পড়তে থাক, যতদূর পর্যন্ত পড়বি তোর জান্নাতের মর্যাদা সেই জায়গায় যে শেষ হবে। বাপ হয়তো অল্প কিছু জানতো, কিন্তু আল্লাহ বলবেন যে হাফেজ সন্তানকে আমি এত বড় মর্যাদা দিলাম, তার বাপকে আমি কেমনে বাদ দেই? ফ্যামিলির মেম্বার হিসাবে তো অটোমেটিক ওই বাপ জান্নাতের সন্তানের ঘরে চলে যাবে। এত বুঝি, কিন্তু আমরা এটা বুঝি না। অতএব এটা হচ্ছে কোরআনুল কারীমের সাথে সম্পৃক্ত হওয়ার দ্বিতীয় কারণ। 3 নম্বর, এই কোরআন হচ্ছে আপনার আমার জন্য হুদা। হুদা মানে কি? পথ প্রদর্শক। হুদা মানে আপনার আমার জন্য গাইডেন্স। হুদা মানে আপনার আমার জন্য আলো। প্রিয় ভাইয়েরা, আপনারা যখন এই যে পটুয়াখালীর রাস্তার থেকে এদিকে আসেন, রাত্রেবেলা দু একদিন যারা বাইক চালাইছেন, গাড়িতে চলছেন, আপনারা দেখবেন রাস্তার মধ্যে অ্যারো চিহ্ন দেওয়া আছে, 4-5টা এরকম করে চিহ্ন, মানে আপনি এই দিক থেকে রাস্তাটা বামে গেছে, এই দিক থেকে ডাইনে গেছে, সামনে যাওয়ার পর স্পিড ব্রেকার দেওয়া আছে, যে এই জায়গাতে চিহ্ন দেওয়া আছে যে সামনে স্পিড ব্রেকার, তুমি যদি জোরে চালাও তাহলে তোমার গাড়ি কিন্তু খালের মধ্যে চলে যাবে, অতএব সাবধানে চালাও, ডানের থেকে বামে যাও। বলেন তো ভাই, দিনের বেলা ওই চিহ্নগুলো থাকে না ভাই? কিন্তু আশ্চর্য ব্যাপার, রাত্রে আপনার হেডলাইট পড়লে সাথে সাথে সেগুলো জল জল করে জ্বলে ওঠে, তাই না ভাই? ওর মধ্যে কি লাইট ঢুকানো আছে?
কি তাহলে ওইটা? ওইটা রিফ্লেক্টর একটা স্টিকার, যেইটার মধ্যে আপনি আলো ফেলবেন, সাথে সাথে সেটা জ্বলে উঠে আপনাকে ডান দেখায়, বাম দেখায়, সামনে বাজার, সামনে স্কুল, সামনে স্পিড ব্রেকার, স্লো চলেন, ভাঙ্গা সেতু, সব সিগন্যাল আপনার সামনে ভেসে ওঠে। আল্লাহ বলছেন যারা কোরআনকে প্রেসক্রিপশন বানায় নিবে, যারা অন্তরটাকে কোরআন দিয়ে পরিবর্তন করে দিবে, এই কোরআনের 3 নম্বর কাজ হবে হুদা। ওই বান্দাকে কোরআন কখনো গাইডিং করবে না, ডানে চলো বামে চলো, এই পর্যন্ত যে থেমে যাও, এইটা করো এইটা করো না, এইটা দেখাতে দেখাতে ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের দাবি অনুযায়ী তাকে জান্নাতে নামায়া তারপরে কোরআনুল কারীম ক্ষান্ত হবে। এইটা হচ্ছে কোরআনের কাজ। কোরআন ছাড়া আর কেউ এইটা করতে পারে না। সুবহানাল্লাহ। এটা হুদা, মনে থাকবে ইনশাআল্লাহ। আর 4 নম্বর আল্লাহ বলছেন রাহমাতুল লিল মুমিনিন, স্পেসিফিক মুমিনের জন্য এই কোরআন হচ্ছে রহমত। তার জীবনে যা লাগবে, তার জীবনে যত বরকত লাগবে, আল্লাহ সব এই কোরআন দ্বারা দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা, এই কোরআনের মৌলিক চারটা কাজ। দ্বিতীয় যে কথা বলবো, আমরা যারা কোরআন পড়ি, আমরা যারা কোরআনের পক্ষে থাকি, আমাদের ধারণা আহারে আমরা শুধু মায়ের খেয়ে গেলাম, আমরা শুধু দুনিয়ার বুকে আসলাম, আমরা শুধু জিতে যাব এই স্বপ্নই রেখে গেলাম। কোরআন আসলে মানুষকে কি জন্য এই কোরআনের শিক্ষাটা দেয়, এটা আমরা অনেক সময় জানি না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে বলেছেন, তোমরা তোমাদের দিক দর্শন ঠিক করো। এই আয়াতটা মানব জীবনের অত্যন্ত গুরুত্বপূর্ণ আয়াত। সূরা আম্বিয়া 21 নম্বর সূরা 18 নম্বর আয়াত। আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে বলছেন, বাল নাকযিফু বিল হাক্কি আলাল বাতিল ফায়াদমাগুহু ফাইযা হুয়া যাহিক ওয়া লাকুমুল ওয়াইলু মিম্মা তাসিফুন। দুনিয়ার মানুষ জেনে রাখো, এই কোরআনকে আমি পরাজিত করার জন্য আনি নাই। বাল নাকযিফু বিল হাক্কি আলাল বাতিল, এই কোরআনের কাজ হচ্ছে, এই ঈমানের কাজ হচ্ছে, এই কোরআনওয়ালাদের কাজ হচ্ছে সে বাতিলের উপর আঘাত করবে, এমন আঘাত করবে আল্লাহ বলছেন ফায়াদমাগুহু, চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, ফাইদা হুয়া যাহিক, সে চূর্ণ হয়ে হারায় যাবে। আল্লাহ ইসলামকে, ইমানদারদেরকে, কোরআনওয়ালাদেরকে পরাজিত করার জন্য আনেন নাই, ইসলাম বিজয় হওয়ার জন্য এই দুনিয়াতে আসছে। প্রিয় ভাইয়েরা, আরবিতে দামগুন শব্দের অর্থ হচ্ছে ব্রেন, ব্রেন যেটা। এখন আল্লাহ বলছেন এই কোরআন আঘাত করবে কোথায়? ফায়াদমাগু, এইটা আঘাত করবে তোমার ব্রেনে, এটা আঘাত করবে তোমার এমন জায়গায় যেখানে আঘাত করার কারণে সব চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। আমরা অনেক সময় এটা বুঝি না যে কোরআনের আঘাত ব্রেনের আঘাত মানে কি, কোরআনের আঘাত মস্তিষ্কের পরিবর্তনের মানে কি। আমরা এইটা বুঝি না জন্য আমরা এটা নিতেও পারি না, এটার ফায়দাও আমাদেরকে দেয় না। আমি আপনাদের কাছে একটা উদাহরণ দিব, যে উদাহরণটা সারা জীবন আপনাদের মনে রাখতে হবে। যদি আপনারা অ্যাফেকশন থাকে আপনাদের, তাহলে বলেন, আমি তো উদাহরণটা দিলে আপনারা মনে রাখার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। ভালো করে খেয়াল করেন, আমার দিকে তাকান।
আপনাদের বাউফলে বিকালবেলা খেলাধুলা হচ্ছে, খেলাধুলা অবস্থায় দুই ছেলে গন্ডগোল লাগাইছে, ক্রিকেট মাঠের গন্ডগোল, এক কথা দুই কথা, হাতের মধ্যে একটা স্ট্যাম্প ছিল, স্ট্যাম্প তুলে এ বাড়িতে সে বাড়ি, বাম হাতের মধ্যে এক বাড়ি মারছে, যেই না বাড়ি মারছে ওই ছেলের বাম হাতটা ভেঙে গেছে।